বড় হয়ে এলো।
আচ্ছা, আগে আমি বুঝাই তো সুন্দর করে।
আচ্ছা, বলেন বলেন।
হ্যাঁ, না, একটা একটা করে কথা বলি, তাহলে আমি বুঝাতে পারব।
বলেন। হুম।
মানে এই পোকাটার বয়স হচ্ছে ছয় দিন। হ্যাঁ, এইভাবে পাতাগুলো খাচ্ছে, বড় হচ্ছে। আঠাশ থেকে তিরিশ দিন খাবে, খাওয়ার পরে পূর্ণ বয়স, পূর্ণ বয়সে এরকম বড় বড়, এরকম বড় বড়, তখন গায়ের রঙটা একটু হালকা হলুদ কালার হবে। তখন ওই পাতাগুলো খাওয়া ছেড়ে দেবে, পাতা আর খাবে না। তখন ওই পোকাটাকে নিয়ে এরকম খাঁচাতে ছেড়ে দেওয়া হবে। এই খাঁচাতে ছেড়ে দিলে তারা মুখে লালা দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে গুটিটা তৈরি করে।
আটচল্লিশ ঘন্টায়।
হ্যাঁ, দিয়ে ভিতরে কিন্তু পোকাটা থেকে যায়। তারপরে যেই গুটিতে সুতা তৈরি করা হয় ওই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলতে হয়।
হুম, নাহলে ও এটা কেটে বের হয়ে আসবে।
মেরে মেরে ফেলার পরে এটাকে গরম পানিতে আধা ঘন্টা সিদ্ধ করলে সুতার একটা মাথা বের হবে সিঙ্গেল। তখন পানির মধ্যে ঘুরবে, সুতা আসতে থাকবে। যেমন টোঠায় সুতা আছে, এটা কিন্তু টোঠা বানিয়েছিল পোকা।
হুম।
হ্যাঁ, একটা গুটিতে চারশো থেকে পাঁচশো মিটার লম্বা সুতা, কিন্তু এই যে সুতা দেখা যায় না।
হুম।
এরকমই আটটা থেকে দশটা গুঠি মিলিয়ে এক পোকায় দিলে এরকম একটা সুতা। হুম, আবার যেটা বংশ বিস্তার করা হয়, পোকাটা পাইলেন কোথায়?
হুম।
পোকা তৈরি করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে, তাজা রাখতে গেলে ওই পোকাটা কেটে বের হবে আট থেকে দশ দিন পরে এরকম প্রজাপতি,
ওকে। ওকে।
হ্যাঁ,
এরকম প্রজাপতি হয়ে কেটে বের হবে। ওরা কিন্তু একটা থেকে নারী বের হবে, একটা থেকে পুরুষ বের।
হুম।